হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলুন এবার ভিডিও শুরু করা যাক।
প্রাণীজগৎ যেন এক রহস্যের ভাণ্ডার। প্রতিটি প্রাণীর ভেতরেই লুকিয়ে আছে অবিশ্বাস্য সব ক্ষমতা, যা আমাদের অবাক করে দেয়। মানুষের বিজ্ঞান ও প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, প্রকৃতির নির্মাণ সবসময় আরও রহস্যময় এবং বিস্ময়কর। আজ আমরা জানব অক্টোপাসের আশ্চর্য শরীর বিজ্ঞান ও প্রকৃতির অনন্য বিস্ময়ের গল্প। আপনি কি জানেন কোন প্রাণীর শরীরে তিনটি হৃদয় আছে আর রক্তের রং লাল নয়, বরং নীল? আজকের ভিডিওতে জানবেন প্রাণীজগতের এমন চমকপ্রদ রহস্য যা শুনলে আপনি অবাক হবেন। হ্যাঁ, প্রাণীটি হল অক্টোপাস। অক্টোপাস হল সমুদ্রের এক অদ্ভুত প্রাণী। সাধারণ চোখে দেখলে মনে হতে পারে এটি কেবল নরমদেহী সামুদ্রিক প্রাণী, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন রহস্য যা আমাদের চমকে দেয়। অক্টোপাসের শরীরে আছে তিনটি হৃদয়। দুটি হৃদয় রক্তকে ফুলকায় পাঠিয়ে অক্সিজেন সংগ্রহ করে। তৃতীয় হৃদয় অক্সিজেন সমৃদ্ধ রক্তকে সারা শরীরে সরবরাহ করে। অক্টোপাসের রক্ত লাল নয়, বরং নীল, কারণ এর রক্তে থাকে হিমোসায়ানিন, যা তামাভিত্তিক এক বিশেষ অণু। এটি অক্টোপাসকে অক্সিজেন বহনে সাহায্য করে, বিশেষ করে ঠান্ডা এবং অক্সিজেন স্বল্প পরিবেশে। এ কারণেই অক্টোপাস গভীর সমুদ্রেও সহজেই টিকে থাকতে পারে। মানুষ মনে করে কেবল তারাই উন্নত ও বুদ্ধিমান, কিন্তু প্রকৃতির দিকে তাকালে দেখা যায় সেখানে আরও অনেক বিস্ময় ছড়িয়ে আছে, যেমন গিরগিটির রং পরিবর্তন করার ক্ষমতা, ডলফিনের আশ্চর্য বুদ্ধিমত্তা, মৌমাছির নিখুঁত সামাজিক সংগঠন। এসব উদাহরণ প্রমাণ করে যে প্রকৃতির প্রতিটি স্তরে লুকিয়ে আছে চমকপ্রদ বৈজ্ঞানিক কৌশল, যা আজও আমাদের কাছে বিস্ময়কর। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে বলুন পরের ভিডিওতে কোন বিষয় নিয়ে আলোচনা শুনতে চাইবেন।